ভারত বনাম পাকিস্তান দুই প্রতিবেশী দেশের মধ্যেই সম্পর্কে ইতিহাস মানেই যুদ্ধ, উত্তেজনা আর শক্তিশালী প্রদর্শনীয়। কিন্তু আজ যদি আবার যুদ্ধ বাজে, কে জিতবে, কে বেশি শক্তিশালী? চলুন খুঁজে দেখি বাস্তবতার হিসাব। Kashmir নিয়ে ভারতের সাথে আবারও যুদ্ধ লাগছে পাকিস্তানের সাথে। তবে এ যুদ্ধে কে হবে বিজয়ী, এটি জানার কৌতূহল হয়তো সবারই রয়েছে। তো আজকের এই ভিডিওতে জানাবো পারমাণবিক এবং বিভিন্ন অস্ত্রের দিক দিয়ে কোন দেশ সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। তাহলে চলুন জেনে নেই যে ভারত এবং পাকিস্তানের মধ্যেকার যুদ্ধে কে এগিয়ে রয়েছে।
প্রথমে দেখে নিই সেনাবাহিনীর শক্তিতে কে রয়েছে এগিয়ে। ভারতে প্রায় 14 লক্ষ সক্রিয় সেনা রয়েছে এখনও, আর পাকিস্তানে রয়েছে মাত্র 6 লাখ। সেই সাথে ভারতীয় সেনার রিজার্ভ রয়েছে অনেক বেশি, মানে দ্রুত আরও লাখ লাখ সৈন্য মোতায়েন করা সম্ভব হবে। এদিকে পাকিস্তানের কোনো সেনা রিজার্ভ রাখা হয়নি, যেখানে পাকিস্তান এখনও সেনাবাহিনীর দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে ভারত থেকে। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বিমানের দিক থেকে কে রয়েছে এগিয়ে? ভারতে বর্তমানে প্রায় 2200-রও বেশি যুদ্ধ বিমান রয়েছে, এদিকে পাকিস্তানে রয়েছে মাত্র 1200-রও কম। তবে প্রযুক্তির দিক থেকে ভারত রয়েছে অনেকটাই এগিয়ে। আপনার কাছে কি মনে হয়, আকাশপথে যদি যুদ্ধ হয় তাহলে কি হবে বিজয়? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে বলবেন না। ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধজাহাজ এবং সাবমেরিনের মধ্যে কে রয়েছে এগিয়ে? নৌবাহিনীতে ভারত আধিপত্য স্পষ্ট। ভারতের হাতে রয়েছে একাধিক এয়ারক্রাফট ক্যারিয়ার, পারমাণবিক সাবমেরিন, যেখানে পাকিস্তানের নৌবাহিনীর তুলনায় ছোট এবং অনেক শক্তিশালী কম। এদিকে যুদ্ধজাহাজ এবং সাবমেরিনে বেশ এগিয়ে রয়েছে পাকিস্তান, যেখানে যুদ্ধ বাজলেই পাকিস্তান ভারতকে নিমিষেই ধ্বংস করে দিতে পারবে। ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি নৌপথে যুদ্ধ হয় তাহলে বিজয় হওয়ার সম্ভাবনা রয়েছে পাকিস্তানে, কারণ এদিকে নৌপথে পাকিস্তান বেশ এগিয়ে রয়েছে সাবমেরিন এবং যুদ্ধজাহাজে। বেশ কিছুদিন ধরে ভারত এবং পাকিস্তানের সাথে যুদ্ধ বাঁধতে শুরু করেছে। অনেকে হয়তো মনে করেছেন যে ভারতের সাথে কোনোভাবেই পেরে উঠবে না পাকিস্তান, কিন্তু আপনি কি জানেন পাকিস্তানে অনেক শক্তিশালী মিসাইল রয়েছে? তবে আজকের এই ভিডিওতে সবচেয়ে বড় শক্তিশালী মিসাইল কোন দেশের মধ্যে রয়েছে সেরা, ভারত নাকি পাকিস্তান? এবার আসি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের কথায়, পারমাণবিক শক্তি। পারমাণবিক শক্তিকে বরাবরের মতোই অনেকেই হয়তো মনে করত মুসলিম দেশের মধ্যে সর্বসেরা শক্তিশালী ছিল পাকিস্তান। তবে সত্যিই কি পাকিস্তান সবচেয়ে পারমাণবিক দিক দিয়ে শক্তিশালী? তাহলে চলুন জেনে নিই। দুই দেশের কাছে রয়েছে নিউক্লিয়াস অস্ত্র। ভারতের কাছে রয়েছে প্রায় 160টির মতো নিউক্লিয়াস পারমাণবিক অস্ত্র।
বর্তমানে পাকিস্তানের কাছে রয়েছে 170টির মতো মিসাইল, যেখানে মিসাইলের দিক দিয়ে পাকিস্তান রয়েছে সর্ববেশি এবং এগিয়ে। সংখ্যায় পাকিস্তান সামান্য এগিয়ে থাকলেও ভারতের মিসাইল প্রযুক্তি অনেক বেশি এবং উন্নতি বৈচিত্র্যময়। এর জন্যই ভারতের মিসাইল এবং প্রযুক্তির দিক থেকে বেশি এগিয়ে রয়েছে ভারত।
অর্থনৈতিক দিক থেকে ভারতীয় জিডিপি পাকিস্তানের চেয়ে প্রায় 10 গুণ বড়। বড় অর্থনীতি মানে দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালনার বেশি সক্ষমতা। তাছাড়া পাকিস্তানের তুলনায় ভারতের প্রযুক্তি, স্যাটেলাইট সিস্টেম, ইলেকট্রনিক সক্ষমতা পাকিস্তানের তুলনায় অনেক বেশি। তবে যুদ্ধ মানে শুধু শক্তির প্রদর্শন নয়, যুদ্ধ মানে মৃত্যু, ধ্বংস আর সাধারণ মানুষের কান্না। ভারত পাকিস্তান দুটো দেশই আজ পারমাণবিক শক্তিধর। আর যদি সত্যিকারের যুদ্ধ শুরু হয় তাহলে হারবে গোটা মানবতা। শক্তির লড়াইয়ের চেয়েও বড় প্রয়োজন হচ্ছে শান্তির জয়, কারণ যুদ্ধের শেষে বিজয়ের হাতেও থাকে ছাই আর কান্না। আপনার কাছে কি মনে হলো, যদি সত্যিকারের যুদ্ধ বাঁধে তাহলে কে বিজয়ী হবে? পারমাণবিক শক্তি এবং বিভিন্ন শক্তির দিক থেকে আপনার কাছে কোন দেশ সবচেয়ে বেশি এগিয়ে আছে? কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিবেন। তার আগে জানিয়ে দিন, এমন আর আপডেট news পেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।